আলাইকুম।
উত্তরায় মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনা নিয়ে
আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না। আমার মতো
সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলছেন।
সারা দেশের লোক আজকে হতবাক।
আসলে উনি
এরকম একটা কাণ্ড হতে পারে
খুবই শোকাহত, শুধু শোকাহত না, আসলে এটা হচ্ছে উনি হচ্ছে বাকরুদ্ধ।
আমরা কেউ কল্পনা করিনি, কারো ধারণার মধ্যে ছিল না।
শুধু উনি না, পুরো জাতি বাকরুদ্ধ। এবং উনি পুরো জাতিকে, যারা আহত আছে, যারা নিহত হয়েছেন, সকলের মানে তাদের পরিবারের সহযোগিতার জন্য সকলের কাছে উনি আহ্বান জানিয়েছেন।
কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা,
এবং বিশেষ করে যারা বার্ন ইউনিটে ভর্তি আছেন, ওখানে যাতে আপনার
প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এই কচি শিশুদের উপরে ঝাঁপিয়ে পড়ল,
সাধারণ যে লোক সমাগম যাতে কম হয়, কারণ অতিরিক্ত লোক সমাগম হলে ওনাদের যে চিকিৎসা কিছুটা হলেও ব্যাহত হয়।
আগুনে পুড়ে মরল।
এই জন্য এই সহযোগিতাটাও উনি আমাদের যে সাধারণ মানুষজন, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের কাছে চেয়েছেন।
মা বাপদের আমরা কি জবাব দেব, কি বলবো তাদেরকে?
তো আসলেই উনি শুধু এটা না, আগামী মানে আজকের
আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না। অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে,
দিনে মানে 22শে জুলাই উনি জাতীয় শোক ঘোষণা করেছে। আসলে উনি আরও বলেছেন যে আসলে
সারা জাতি হতভম্ব,
এই যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা, এই ক্ষতি কখনো আসলে পোষাবার নয়, মানে এটা এই ক্ষতি কখনো এটা সম্ভব না পোষানো।
বাকরুদ্ধ। শোকাহত বললে খুব কম বলা হবে।
এবং উনি আল্লাহ তাআলার কাছে যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য দোয়া চেয়েছেন যাতে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী দান করেন, তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং দেশবাসীর জন্য কাছেও দোয়া চেয়েছেন যাতে করে এই যে দুর্ঘটনায় যে কচি কচি প্রাণ, এই পবিত্র প্রাণগুলো তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তারা যাতে জান্নাতুল ফেরদৌস নসিব করে।
এই দুর্ঘটনার রেশ এখনো কাটেনি, এখনো লাশ আসছে হাসপাতালে, এখনো হাসপাতালে মারা যাচ্ছে। মা বাবা এখনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায়, তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা, যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা, পৃথক করার তো কোনো উপায় নেই।
তো আপনারা আসলে যারা ভিডিওটি দেখছেন তারা চেষ্টা করবেন অন্তত আপনাদের নিজ নিজ জায়গা থেকে যদি উত্তরা মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া যে দুর্ঘটনা, যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়াতে।
এরা আমাদের সবারই সন্তান, হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল।
ভালো।
আমরা অবশ্যই তদন্ত করব, তদন্ত তো আর তারা ফিরে আসবে না। আমরা চিকিৎসার ব্যবস্থা করছি, সবাই ঝাঁপিয়ে পড়েছে, সকল হাসপাতাল, সকল মানুষ ছুটে আসছে। আমরা সবার কাছে অনুরোধ করছি, হাসপাতালে ভিড় করবেন না, কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না।
তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই। আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে তা বলা মুশকিল। কাজে দূরে থেকে দোয়া করেন সবাই। আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি। বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান। আমরা নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন। আমরা সবাই নিজেদের মনে সান্ত্বনা দিচ্ছি, কিন্তু আপনাদের সান্ত্বনা এটা বিরাট ব্যাপার। আমরা আপনাদের সঙ্গে, আমরা সবাই আপনাদের সঙ্গে আছি, জাতির সমস্ত লোক আপনাদের সঙ্গে আছে। আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি। আগামীকাল শোক দিবস, আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করব, তাদের আত্মার শান্তি কামনা করব। আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য, তাদের রুহের জন্য মাগফিরাত কামনা করব। আল্লাহ আপনাদেরকে শান্তি দিন। আমাদের জাতির সবাইকে, যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত, সবাইকে আল্লাহ শান্তি দিন। তাদের জন্য সবাই আমরা দোয়া করছি। আল্লাহ এই শিশুদের জান্নাতবাসী করুন। খুদা হাফেজ।